দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ নানিক মানিক নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরই আজকে আমাদের ছাদ বাগানের জন্য কিছু ফলসহ রেডিমেড জিও ব্যাগ সেটআপ চারা যাচ্ছে। এগুলো অর্ডার করছে ফয়সাল ভাই, ফয়সাল ভাই উনি কয়রা থানা খুলনা থেকে অর্ডার করছে, উনি সৌদি প্রবাসী। আর একজন হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী রায়হান ভাই, উনি ময়মনসিংহ থানা পর্যায় থেকে এই চারাগুলো ওনারা যাবে। আজকে ওনাদের কিছু সংখ্যক চারা আমরা নিয়ে এসেছি যেগুলো ওরা পছন্দ মতো অর্ডার করছে। প্লাস আমাদের যে প্যাকেজটা আছে দশ হাজার টাকার প্যাকেজ, ছয়টা জিও ব্যাগ সেট আপ, ওই চারাটা উনি সংগ্রহ করছে। প্লাস পাশাপাশি আরো কিছু চারা উনি নিয়েছে। আজকে আপনাদের প্রতিটা চারাই জিও ব্যাগ সেট আপ ফলসহ চারা দেখাবো। প্রথমে ফয়সাল হোসেন ভাইয়ের যে চারাগুলো, উনি বাড়িয়াক মালটা, যেটা বারো মাসে বাড়িয়াক মালটার চারা নিয়েছে। এই যে ফলসহ আল্লাহর রহমতে প্রতিটা চারাতে আপনার দশ থেকে বারোটা মালটা পাবেন, এরকম পুষ্ট চারা নিতে নিয়েছেন। মোটামুটি চারাটার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, একবারে দুই তিন বছরের বয়স্ক ঝোপালো চারা, যেগুলোতে মোটামুটি পনেরো থেকে বিশটা এরকম ফল ধরে আছে। আর হিসাব করলে আপনারা দেখতে পারেন। আর ফলের সাইজ দেখেন কীরকম বড় হয়েছে। এগুলো খাওয়ার জন্য অলরেডি মানে হারভেস্ট করার সময় চলে এসেছে। আপনারা যারা এরকম ঝোপালো চারা নিতে চাচ্ছেন অবশ্যই আদর্শ মানিক নার্সারি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এদিকে আরো উনি আর একটা মালটার চারা নিয়েছেন, এটা ওই রকম সেম কোয়ালিটির পুষ্ট ঝোপালো চারা। আপনারা যারা বলেন যে এইখানে অ্যাডভান্স করলে আপনারা প্রতারিত করুন, এনার এই মোটামুটি চার থেকে পাঁচটা চারা আমরা বিশ হাজার টাকা মূল্য নিচ্ছি, যেহেতু এগুলো বয়স্ক চারা। উনি আমাদের সতেরো হাজার টাকায় অ্যাডভান্স করছে, করার পর আমরা ওইদিকে ডেলিভারি দিচ্ছি। অবশ্যই আমাদের এখান থেকে ভিডিও কলে দেখে চারা নিতে পারবেন। প্লাস ওইদিকে উনি নাগপুরি কমলা, যেটা বারো মাসে নাগপুরি কমলা নিয়েছে। এই যে দেখেন কমলার সাইজ আল্লাহর রহমতে কত বড় হয়ে গেছে, এরকম পুষ্ট ঝোপালো চারা নিতে পারবেন। এইদিকে আরো ছোট ছোট কমলা আছে, এটা হচ্ছে নাগপুরি বারো মাসি কমলা। এরকম পুষ্ট ঝোপালো বারো মাসি চারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আদর্শ মানিক নার্সারি ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট আপ চারা। মোটামুটি এই চারটা চারাই ফয়সাল হোসেন ভাইয়ের। প্লাস এদিকে রায়হান ভাই, উনি বগুড়া থানা ময়মনসিংহ থেকে আমাদের যে প্যাকেজটা ছিল দশ হাজার টাকার প্যাকেজ, ওই প্যাকেজটা সংগ্রহ করছে। প্লাস আরো অনেক চারা উনি নিয়েছে। যে আমাদের দশ হাজার প্যাকেজ টাকার প্যাকেজের প্রথম চমৎপ্রদ বিষয় হচ্ছে একটা সুপার ভাগো আনার মুকুল সহ মুকুল সহ নিয়েছে। আমাদের এই অফারগুলো চলতেছে, আপনারা আমাদের অফারগুলো দেখে এরকম পুষ্ট চারা নিতে পারবেন। আমাদের দশ হাজার টাকার মোট ছয়টা সাতটা জিও ব্যাগ সেট আপ চারা আছে, ছয়টা জিও ব্যাগ সেট আপ চারা আছে, যেটা দশ হাজার টাকা মূল্য। এবং পাশাপাশি আরো উনি অনেক চারা নিয়েছেন। এদিকে উনি একটা রামরঙ্গন চাইনিজ কমলা নিয়েছে ফল সহ। জিও ব্যাগের যে প্যাকেজে আমাদের ফল সহ চারা দেখানো হয়েছে, যেরকম প্যাকেজ দেখাইছে সেরকম চারা দেওয়া হচ্ছে। এই ওনার চারাতে অলরেডি আনার এটাতে মুকুল চলে আসতেছে। এটা বারো মাসে আনার, বড় ছোট মুকুল চলে আসে, আল্লাহর রহমতে এই সিজনে ফল পাবেন। উনি প্যাকেজটা বাদ দিয়েও একটা খেজুরের চারা নিয়েছে, সৌদি খেজুর, যেটা জিও ব্যাগ সেটা পুষ্ট চারা। এরকম ঝোপালো চারা নিতে পারবেন জিও ব্যাগ সেটআপ ছাদ বাগানের জন্য। আমাদের প্যাকেজের দ্বিতীয় তিন তিন নম্বর চারাটা হচ্ছে একটা গোল্ডেন এইট পেয়ারা বারো মাসি, যেটা ফল সহ পাচ্ছেন জিও ব্যাগ সেটআপ। এগুলো আমাদের প্যাকেজের ভিতরে আছে। এবং উনি একটা ভিয়েতনামি হলুদ মালটার চারা নিয়েছে, এটা ফল সহ। মানে আমরা প্যাকেজে যেরকম চারা দেখাচ্ছি সেম ওই কোয়ালিটির চারাই আর কি ডেলিভারি দিচ্ছি। যে চারাটাতে অলরেডি কালার চলে আসতেছে, এগুলো হচ্ছে হলুদ মালটার চারা। উনি একটা বারো মাসি আমড়ার চারা নিয়েছে, যেটাতে মুকুল চলে এসছে অলরেডি। হচ্ছে বারো মাসি আমড়ার চারা, যেটা জিও ব্যাগ সেটআপ। আমাদের যেরকম প্যাকেজ দেখানো হয়েছে ওরকম প্যাকেজ দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারবেন। ছয়টা চারা দশ হাজার টাকা। প্লাস উনি একটা থাই কাটিমন বারো মাসি যে থাই কাটিমন প্রিমিয়াম কোয়ালিটির একটা থাই কাটিমন আমের চারা নিয়েছে। মোট আমাদের ছয়টা চারা দশ হাজার টাকা। পাশাপাশি আরও উনি কিছু চারা নিয়েছে যেগুলো উনি এক্সট্রা ভাবে নিয়েছে, এক্সট্রা দাম দিয়ে। চাইলে আপনারাও অ্যাড করতে পারবেন। একটা বারো মাসি সবেদা চারা নিয়েছে, ফুল ফল সহ থাই সবেদা। চারাগুলোতে কিন্তু অলরেডি ফল ধরছে, ফল সেট হয়েছে, কতগুলো ফল ধরছে। জিও ব্যাগ সেটআপ এরকম premium quality geo bag setup চারা নিতে পারবেন। উনি দুইটা সবেদা নিয়েছেন, হয়তো সবেদা পছন্দ করে বিধায় উনি দুইটা সবেদা ফল সহ নিয়েছে। একবারে ছাদ বাগানের জন্য স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। প্লাস উনি পাশাপাশি আরও আমাদের ওই দশ হাজার টাকার যে ছয়টা চারা, ওই ছয়টা চারা ব্যতীত আরও চারটা পাঁচটা চারা এক্সট্রা নিয়েছে। আমাদের দশ হাজার টাকার প্যাকেজে থাকতেছে আপনার একটা সুপার বাগো আনার, একটা রামরঙ্গন কমলা, তারপর একটা আপনার গোল্ডেন এইট বারো মাসি পেয়ারা, একটা হলুদ মালটা, এবং একটা থাকতেছে বারো মাসি আনার এবং একটা বারো মাসি কাটিমন আম। মোট ছয়টা চারা দশ হাজার টাকা। প্লাস আরও পাশাপাশি উনি এগুলো অ্যাড করছে দুইটা বারো মাসি থাই সবেদা, আপনার সৌদি খেজুর, প্লাস একদিকে একটা ফিলিপাইন কালো যে একটা ওই একটা আখের চারা নিয়েছে, প্লাস আরও একটা ড্রাগনের চারা নিয়েছে। মোট ওনার এগারোটা চারা, এগারোটা জিও ব্যাগ সেট আপ চারা। উনিও মোটামুটি আমাদের আমাদের ওই যে দশ হাজার টাকার প্যাকেজটা নিয়ে থামেনি, প্লাস আরও উনি এক্সট্রা আরও এগারো হাজার টাকার চারা নিয়েছে। মোট ওনার এগারো হাজার টাকার মানে একুশ হাজার টাকার ডিল উনি দশ হাজার টাকা আমাদের অলরেডি অ্যাডভান্স করছে এবং দশ হাজার টাকা আমরা কন্ডিশনে চারা পাঠাচ্ছি। যেহেতু থানা পর্যায়ে উনি ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ, চারা যারা চারা কিনতে চান যাচাই বাছাই করে নিতে পারবেন। এবং আমরা মিনিমাম থার্টি পার্সেন্ট অগ্রিম নেই জেলা সদরের ক্ষেত্রে, ফিফটি পার্সেন্ট অগ্রিম নেই থানা সদরের ক্ষেত্রে এবং হোম ডেলিভারিতে ফুল পেমেন্ট। অবশ্যই আমাদের ভরসা রেখে আপনারা চারা ডেলিভারি দিতে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আদর্শ মানিক নার্সারী থেকে যে কোনো চারা আপনারা ভিডিও কলে দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন। আমাদের অর্ডার মানে অর্ডার করার নাম্বার হচ্ছে যে নাম্বারে আপনার টাকা অ্যাডভান্স করে চা মানে টাকা অ্যাডভান্স করবেন, ওই নাম্বারটা হচ্ছে zero one seven three seven eight five two one four five. এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আর কি আপনারা টাকা পাঠাবেন না। ধন্যবাদ সবাইকে।